কিছুদিন আগেও আমরা দেখেছিলাম, রাস্তায় নেমেছে হাজারো তরুণ, হাতে পতাকা, মুখে স্লোগান, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। তারা বুক পেতে দাঁড়িয়েছিল অন্যায়ের বিরুদ্ধে, জীবন পর্যন্ত দিতে দ্বিধা করেনি। মনে হয়েছিল এই দেশ বদলাবে, নতুন দিনের আলো আসবে। কিন্তু আজ সেই স্বপ্নভঙ্গের গল্পই দেখছি আমরা। যে তরুণেরা দুর্নীতির বিরুদ্ধে লড়েছিল, তাদের অনেকেই বড় হয়ে সেই একই দুর্নীতির চক্রে জড়িয়ে পড়েছে। ক্ষমতার আসনে গিয়েই যেন বদলে গেছে সব। তাহলে প্রশ্ন হল, এমন কেন হয়? ক্ষমতা কি মানুষকে দুর্নীতিগ্রস্ত করে, নাকি দুর্নীতির বীজ আমরা নিজেরাই বয়ে বেড়াই ছোটবেলা থেকে? দেশে কি ভালো মানুষের অভাব, নাকি আমাদের সমাজের ভিতরেই এমন কিছু আছে যা দুর্নীতিকে জন্ম দেয় বারবার? আমাদের সমাজে একটা কঠিন সত্য আছে, দুর্নীতির শুরু হয় অনেক আগেই, শৈশব থেকেই। আর এর বড় অংশের জন্য দায়ী আমাদের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষকদের একাংশ। অবশ্যই সবাই না, কিন্তু বেশিরভাগ। ভাবুন তো, একজন শিক্ষার্থী যদি প্রাথমিক স্তর থেকেই শিখে নেয় স্যারের প্রাইভেট পড়লে বেশি নাম্বার পাওয়া যায়, তাহলে তার মনে কি শিক্ষা গড়ে ওঠে? বেশিরভাগ শিক্ষক পরীক্ষা শুরুর আগে নিজের প্রাইভেট ছাত্রদের প্রশ্ন ফাঁস করে দেন। আর যেসব ছাত্র যায় না, তাদের খাতায় অল্প ভুল হলেও নম্বর কেটে দেন। এভাবেই গড়ে ওঠে এক অদৃশ্য লেনদেনের সংস্কৃতি। শিক্ষার্থী শিখে যায়, নিয়ম মেনে নয়, সম্পর্ক আর সুবিধা দিয়ে ভালো ফল পাওয়া যায়। এই মানসিকতা কিন্তু এখানেই থেমে থাকে না। যে শিক্ষার্থী প্রাইভেট পড়তে গিয়ে স্যারকে খুশি করতে শিখেছে, নম্বরের জন্য মাখামাখি করতে শিখেছে, একদিন সেই শিক্ষার্থী বড় হয়ে সরকারি চাকরিতে ঢোকে। কেউ হয় শিক্ষক, কেউ কর্মকর্তা, কেউ দুর্নীতি দমন কমিশনের কর্মী। কিন্তু অভ্যাস কি সহজে বদলায়? না। সে শিখে এসেছে ছোটবেলা থেকে, কাজ পেতে হলে সুবিধা দিতে হয়। তাই যখন সে ক্ষমতার আসনে যায়, তখন একই কাজ সেও করে। আজকের শিক্ষক যদি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে কালকের অফিসারও দুর্নীতিগ্রস্ত হবে, এটাই বাস্তবতা। তাহলে প্রশ্ন হল, শুধু আইন করে, দুর্নীতি দমন কমিশন গড়ে কি এই সমস্যার সমাধান সম্ভব? সোজা উত্তর হল না। যতক্ষণ না আমাদের শিক্ষকদের মধ্যে নৈতিকতার পরিবর্তন আসে, ততক্ষণ এই দেশ থেকে দুর্নীতি যাবে না। শিক্ষক শুধু পাঠ্য বই পড়ান না, তিনি চরিত্র গড়েন। যখন শিক্ষকই দুর্নীতির চক্রে জড়িত হন, তখন পুরো সমাজে তার প্রভাব পড়ে। আমাদের প্রথম দায়িত্ব শিক্ষা ব্যবস্থাকে সৎ ও নৈতিক করা। প্রাইভেটের নামে যে ব্যবসা চলছে তা বন্ধ করতে হবে। শিক্ষকদের জন্য কঠোর নৈতিক কোড থাকতে হবে। পরিবারকেও সন্তানকে শিখাতে হবে, নম্বরের চেয়ে সততা বড়। বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন দিয়ে নয়, দুর্নীতি বন্ধ হবে শিক্ষক ও শিক্ষার্থীর মনে। যদি শিক্ষক ভালো হয়, তাহলে সমাজ ভালো হবে। প্রশ্ন হল, আমরা কি পরিবর্তন চাই, নাকি অভ্যাসের দাস হয়ে থাকতে চাই?